নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি ঋতু, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো সকাল সকাল পুজোটা দিয়ে নিই, মনটাও ভালো থাকবে, সারাটা দিন ভালো চলবে ঠাকুরের আশীর্বাদ নিয়ে সকালটা শুরু করলে। তো দেখো আমার ঘরের শিব ঠাকুর ফুলে তো ঢাকাই থাকে, ভালো মতো দেখাতেই পারি না তোমাদেরকে, তাই আজকে ভাবলাম চলো প্রথম থেকে একটু দেখাই, তাহলে তোমরা আমার ঘরে ভোলানাথকে ভালো মতো দেখতে পারবে। আর ওই যে আমার নন্দী মহারাজ, আর ওদিকে কোটোটা দেখছো, ওটাতে আমার শাশুড়িমা সারা বছরই ওটাতে করেই ধান রাখে, মাঝে মাঝে মুছে রাখে, আবার এমনিই ধান রেখে দেয় ওটার মধ্যে, আলাদা করে রাখে না ধান। প্রতি বৃহস্পতিবার ধান দেয় না, একদিনই দিয়ে রাখে। তো আমি অত কিছু জানি না। আর দেখছো আমার ঘরে শিব ঠাকুর কেমন একদম ফুলের মধ্যে ঢেকে গেল। তো চলো, দুদিন তো ভালোই বৃষ্টি গেল, তারপরে আজকে একটু রৌদ্র রৌদ্র উঠেছে। তো দুদিনে জামা কাপড় যেন না কিচ্ছু শুকোয় না, খালি ঘরের মধ্যে মেলে রেখে দিই আর জল টপ টপ করে পড়ে, তো সবগুলোই ভেজা, কিচ্ছু শুকনো নেই। চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই। আর ছেলেও আজকে বাড়িতেই আছে, আর আমার শাশুড়ি মা একটুখানি আমাদের আদুরানিকে নিয়ে আসার জন্য গেল। রাত্রে রান্নাবান্না করেছিলাম, তো রাত্রের জন্য যেহেতু ওকে নিয়ে আসা হয়নি, তাই সকাল সকাল নিতে গিয়েছে। ছাদে দেখো কেমন বাতাস, বুঝতেই পারছো তোমরা। তো ছাদে এসে বসতে না আমার বেশ ভালোই লাগে। আর বাতাসে তো জামা কাপড় কিচ্ছু থাকে না, সব ফেলে ফেলে দিচ্ছে। কালকেও একটু সময় ফাঁকা হয়েছিল, জামা কাপড় যা মেলেছিলাম সব পরে গিয়ে আবার ভিজে গেছে। তো সবগুলো যেহেতু ক্লিপ দেওয়া হয়েছিল না, সেই কারণেই পরে গিয়ে ভিজে গেছিলো। আর আমার ঘরে আজকে চার চারখানা মুনিশ আছে, মানে আমার ঘরে ঠিক না, আমাদের জমিতে কাজ করছে, তো সেই সমস্ত মুনিশের জন্যও খাবার করতে হবে, সেই কারণে একটু ঝটপট ঝটপট কাজ করার চেষ্টা করছি।
আর কি বলতো, এই যে পাটের কাজ এখন শুরু হচ্ছে আমাদের, মানে এখন পাট কাটা হচ্ছে, তারপর আবার সেই পাটগুলো পুকুরে পচবে, বাড়িতে আসবে, তখন তো আরও কাজ বেশি। তো যখন যেমন কাজ সেটাতেই ভালো থাকা ভালো। আর সত্যি কথা বলতে কি, মানে সে ছয় বছর হয়ে যাচ্ছে আমার সংসার জীবন। তো একদিন দুদিন করে যেতে যেতে না সংসারটাকে বড্ড ভালোবেসে ফেলেছি, এতটাই ভালোবেসে ফেলেছি যে এখন আর নিজের জন্য আলাদা করে সময় বের করতে ইচ্ছে করে না। নিজের জন্য সময় বের করতে না পারলে মন খারাপ হয় না। এখন সংসারের কাজের মধ্যেই সমস্ত আনন্দ লুকিয়ে থাকে, আর যেটুকু সময় কাজের পরে বেরোয় সেটুকুও সংসারের এটা ওটা সেটা এখানে সেখানে করতেই কাজে লাগিয়ে দিই। তো সময়ের সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়, আমিও সময়ের সঙ্গে পাল্টে গেছি। একটা সময় ছিল যখন মা যদি বলতো একটুখানি ও ঘর থেকে থালাটা এনে দে, তবুও বলেছি পারবো না, কখনো এনেও দিয়েছি, কখনো আবার পারবো নাও বলেছি। আর এই যে দেখো আমাদের আদুরানি চলে এসছে, দোলনায় বসেছে, আর অরিত্র ও দোলনায় বসবে, কিন্তু আমাদের আদুরানি তো নামবে না, ওই জন্য ও পারছে না বসতে, ও অপেক্ষা করছে। তো আমি আবার বললাম আদু একটুখানি বসে নেক, তারপরে তুমি বসবা। তো ময়দা টয়দা সব কিছু মাখা কমপ্লিট হয়ে গেছে আমার। তো আদুকে একটু খাইয়ে নিই, তারপরেই রুটিটা বানাবো। আর দেরি করলে চলবে না, কারণ কি বলতো মুনিষের রুটি যেহেতু বরাবর চলে আসবে, এসে নিয়ে যাবে, তাড়াহুড়ো করবে। আর সকাল সকাল কাজবাজ করলেও না একটুখানি দেরি তবু হয়েই যাচ্ছে। আসলে রাত্রে ঘুমোতে সেই সাড়ে বারোটা একটা মতো হয়ে যাবে, সাড়ে বারোটা হচ্ছেই, মাঝে মাঝে সাড়ে বারোটা হচ্ছে, মানে সাড়ে এগারোটা বারোটা, সেখান থেকে আবার সাড়ে বারোটাও হয়ে যাচ্ছে। তো দেখো এই যে রুটি বানিয়েছিলাম, নিজের জন্য দুখানা রুটি নিয়েছি, আর হচ্ছে ডাল করেছিলাম জানো, ছোলার ডাল। তো ডালটা দেখো কম পড়ে গেছে, তো সেটা দিয়েই খেয়ে নিলাম। তারপরে দুপুরে রান্না বান্না, শাশুড়ি মা শাকটা কেটে দিল, আর চিকেনটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়ে রেখেছি। তার সঙ্গে মুসুর ডাল হবে, প্রেশারে বসিয়ে রেখেছি। আর আলু, আলুটাও প্রেশারে দিয়েছি, কারণ কি বলতো বাড়ির আলু একদমই সেদ্ধ হতে চাইছে না, ওই জন্য ডালটা যেহেতু দিয়েছি ওর মধ্যে একটু আলুও দিয়ে দিয়েছি। ওই আলুটা আমি মাংসের মধ্যে দেবো, তাহলে নরম হয়ে সেদ্ধ হবে।
আর আমার পাপাটাকে পড়াতে মাস্টারমশাই আসবে, কিন্তু এখনও যেহেতু আসেনি সেই কারণে অপেক্ষা করছে আমার পাপা। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যেও, লাইক কমেন্ট করো, আর কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখতে একদমই পছন্দ করো না, তারাও কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেন ভালো লাগে না, কি মানে আমি ভিডিওর মধ্যে কীরকম কী করলে তোমাদের ভালো লাগবে। তবে আর যাই বলো, আমার সাধারণ ঘরের বউ আমি, তো আমার কাজবাজ খুবই সাধারণ। আমি প্রতিদিন যে সমস্ত কাজবাজ করি সেগুলোই দেখাই, দেখানোর চেষ্টা করি। এর বাইরে আমি কি দেখাবো বলো, আমার নিত্যদিনের কাজ ছাড়া। আর কিছুদিন আগেই ছেলের জন্মদিন গেল, তো সে সমস্ত মানে আগে পরে কাজ তো অনেক থাকে তাই না, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সে সমস্ত কাজও থাকে, সেসব এখন গুছিয়ে নিয়েছি। আর দেখো চিকেন রান্নাটাও হয়ে গেছে আমার। তো যেটা বলছিলাম সে সমস্ত কাজও এখন আমি গুছিয়ে নিয়েছি। আর ছেলের গিফটগুলো যেন তোমাদেরকে দেখাতেই পারছি না, দেখাবো দেখাবো ভাবছি কিন্তু সময় আর করে উঠতে পারছি না। আর এই হাঁড়ির মধ্যে ভাত আছে, তো একটা সময় ভাবছি না তোমাদেরকে ছেলের গিফটগুলো দেখাবো। তো চলো এখন একখানা গিফট অবশ্য দেখেই নাও তোমরা। আমার ছেলের গাড়ি, এটা ওর মাস্টারমশাই দিয়েছে। প্রতিদিন যে পড়াতে আসে আমাদের মাস্টারমশাই ছেলেকে, সেই মাস্টারমশাই দিয়েছে গাড়িটা। তো রান্নাবান্না সব শেষ করে আবার একটু কাচাকুচি করে মানে চোখে মুখে গায়ে হাত পায়ে জল দিয়ে আসলাম। রান্নাবান্না করলে না ওই গরমে ঘেমে টেমে একসা অবস্থা, ভালো লাগে না একটু কাচাকুচি করে না উঠলে। তো কাচাকুচি করে উঠলাম। আর ছেলে সকাল থেকে বিছানায় খেলছিল, কতবার উঠছে নামছে খেলছে। তো বর আবার মাঠে থেকে আসবে, এসে খাওয়া দাওয়া করে একটুখানি শোবে। তো বিছানাটা পরিষ্কার না থাকলে তো আবার মন খারাপ হবে, ভালোও লাগবে না, তাই না? তো যে কারণে বিছানাটা পরিষ্কার করে নিয়ে দেখো চুলটা বেঁধেই রেখেছি স্নান দান করে, তো চুলটাও শুকনো নাই, ভিজে ভিজেই আছে। তো একটুখানি চুলটা শুকিয়ে নিচ্ছি আর ছেলের সঙ্গে খেলছি। আর আমার পাপার কানে একটু ময়লা হয়েছে, আর কানে ময়লা হলে না বাড়িতে একদমই বের করতে দেয় না, ওই জন্য ওষুধ নিয়ে রাখি, কানে দিয়ে দিই, ওটা নরম হয়ে বেরিয়ে আসে।
তারপর আবার ডাক্তারের কাছে গিয়ে বের করে নিয়ে আসি, আমরা বাড়িতে একদমই বার করি না। তো চলো, এসবের মধ্যে আমার বর আবার চলে এসছে, কলপাড়ে গেল স্নান করতে। তো আমি ওষুধটা দিয়ে নিই, তারপর আবার আমার বরের জন্য খাবারটাও তুলতে হবে। আর শুধু বরের জন্যই তুলবো সেটা না, আমিও খাবো, আমার পাপাও খাবে, আর মায়ের খাওয়াটা হয়ে গেছে। আর ছেলের মাস্টারমশাই যেন আজকে এখনও আসেনি, তো আসবে অবশ্যই, না আসলে বলে যায় যে আসবে না। তারপর আবার বিকেলে একটুখানি মাস্টারমশাইয়ের বাড়িতে পড়তে যাওয়ার জন্য বলছে, যেহেতু ছেলের পরীক্ষার জন্য বলেছে, মানে পরীক্ষা হবে স্কুলে, সেই কারণেই দুবার করে পড়িয়ে দিয়ে যাচ্ছে। একবার বাড়িতে এসে পড়াচ্ছে আর একবার মাস্টারমশাইয়ের বাড়িতেই দিয়ে আসতে হচ্ছে। আর কানে ওষুধ দিয়ে দেখছো একটুখানি শোয় না, একটু না শুলে ওষুধটা কি কানের মধ্যে থাকবে বলো? তো চলো, এই যে বরের খাবারটাও তুলে নিয়েছি, ওপাশে ছেলের জন্য একটু তুলেছি, ওদেরকে দিয়ে দেবো, তারপরে নিজেরটা তুলে নেব। তো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।